হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো আমার সামনে দিয়ে যাচ্ছে একটি গরুর ছাউ, তার সাথে সাথে আমিও যাচ্ছি গুটি গুটি পায়ে। তো গুটি গুটি পায়ে যাচ্ছি আমি ভিটাতে, কারণ অনেক দিন থেকে যাওয়া হয় না সেরকম। তো ভাবছি আজকে যাব, যাব বলতে যাচ্ছি, তাই ভাবছি তোমাদের সাথেও একটু শেয়ার করি কী কী আছে না আছে আমাদের ভিটাতে লাগানো, কারণ অনেক দিন থেকেই তো শেয়ার করি না। তো অনেক কিছুই লাগানো হয়েছে ভিটাতে, তো আমি যাইনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলে এসেছি ভিটায়, ঢুকবো এখনই। তো আমাদের বাড়ি থেকে 2-3 মিনিটের রাস্তা, একটু আসতে একটু দেরি হয়। তো এই যে দেখতে পাচ্ছ সর্ষে খেতে সর্ষে ফেলে দিয়েছে, আর আমরা আমার বাড়ির জমিতে সর্ষে ফেলে দিয়েছি, কারণ ধান তো উঠে গেছে এখন। তো ঢুকে গেছি ভিটায় আর দেখতে পেলাম সঙ্গে সঙ্গেই প্রথমে ঢুকতে আর কি ছোট্ট আমি একটি তারা ফুলের গাছ লাগিয়েছিলাম, ছোট্ট ছিল, এখন কত বড় হয়ে ফুল দিয়েছে। আর এই যে আছে ধনিয়ার গাছ, এ সাইডে আছে বেগুনের গাছ। বেগুনের গাছ তো গাইস বড় হয়ে যাচ্ছে, আবার মরে যাচ্ছে, বেগুন ধরে মরে যাচ্ছে, তাহলে কেমন লাগে বলো তোমরাই। আর এদিকে আমরা গাড়িছি পেঁয়াজ রসুন। যখন আমরা গাড়ি তখন তোমাদেরকে দেখা হয়নি, কারণ দেখানো হয়নি, কারণ ব্যস্ত ছিলাম গাইস, সেই জন্য দেখাতে পারিনি। আর খের দিয়ে ঢাকা দিয়েছি, কারণ ঘাস কম হবে আর সেই জন্য লাগিয়েছি। তার দুদিন পরে আমরা খের দিয়ে সাথে সাথেই ঢাকা দিয়ে দিয়েছি, ঘাসটা কম হয় সেই জন্য। আর জল দিলে পরে জলও থাকে, অতটা শুকোয় না সেই জন্য। আর এই যে আমাদের ফুলের বাগান, অতটা ফুল ফোটেনি, চলো ফুটেছে না ফুটানো। এই যে লাল গাঁদার ফুল কত সুন্দর হয়েছে দেখো। এদিকেও আছে অনেক অনেক গাছ লাগিয়েছি, বলার মতো না। যখন ফুটবে কি না তখন দারুণ লাগবে দেখতে। আর আমার তো পুজো দিতেও ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই যে একটি হলুদ গাঁদার ফুল, কারণ হলুদ গাছও লাগিয়েছি আমরা, আবার লাল লাল গাছও লাগিয়েছি আমরা। কোনোটাই কমতি রাখিনি গাইস, সবটাই লাগিয়েছি, কারণ ভিটাতে লাগিয়েছি দেখে ভালো লাগে সেজন্য। আরে দেখো ছোট ছোট কুড়ি দিয়েছি, এগুলো যখন বড় হবে তখন দারুণ লাগবে দেখতে। তো চলো এই যে আমি একটি হাতে নিলাম ফুল, এটাকে বলি ফটকা ফুল, কারণ ফটলা হয়নি, ফটকায় ফুটেছে। আর ওইটা ফুলটার নাম আমরা ফটকাই বলি, তোমরা কে কী বলো কমেন্টে বলবে অবশ্যই।
আর এই যে দেখো, ভালো করে দেখাচ্ছি। আর এই যে আমার শ্বশুর মশাই ওখানে বেগুনের চারা লাগাচ্ছে। আর এই যে এখানে আছে বাঁধাকপির গাছ, কারণ এগুলো লাগাবে নাকি সাইডে সাইডে, এগুলো ধারে ধারে, সেই জন্য দুটো চারা এনেছে বাঁধাকপির, সেগুলো লাগাবে। আর এই যে দেখো লঙ্কা ধরেছে, কত লঙ্কা ধরেছে আমাদের গাছে বলার মতো না। আর জলও দিয়েছে। লঙ্কাগুলো দেখে জাস্ট তুলতে ইচ্ছে করছে, বাড়িতে তো অনেক লঙ্কা আছে আর সেই জন্য তুলিনি সেই দিন। দেখো ধনিয়ার গাছ, ধনিয়া হয়েছে। আর ধনিয়া খেতে তো আমার দারুণ লাগে, কি আর বলবো। তো চলো বন্ধুরা, তারপর আরেকটু ভালো করে তোমাদের সাথেও শেয়ার করি। পেঁয়াজ রসুন আমরা লাগিয়েছি। আর দেখো এদিকে আছে বস্তা, কারণ সারের বস্তাগুলো আমরা ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো শুকোতে দিয়েছি। আর এই যে দেখো ধান দিয়েছি এখানে রোদে শুকাতে। আর দেখো কত ফুল ফুটেছে। সেদিন তোমাদের ভালো করে দেখাতে পারিনি ফুলগুলো, অল্প অল্প ফুটেছিল। আর দুদিন পর এসে দেখি দারুণ ফুটে গেছে, একবারে সম্পূর্ণ ফুটে গেছে। সম্পূর্ণ বলতে অনেকটাই থাকে না, কুড়ি কুড়ি থাকে যে, আর সেটা নেই এখন, সম্পূর্ণই ফুটে গেছে ফুল। দেখো ভালো লাগছে। চলো তোমাদেরকে ভালো করে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ গাছ একবার শুয়ে গেছে, কারণ ফুল তো অনেক ভারী হয়, আর অনেক যদি ধরে শুয়ে যাবে না। চলো দেখো সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, এই যে আমি একটু নেড়েও দেখলাম। এই যে আমি ফুলের মধ্যে দাঁড়িয়ে আছি। আমার তো খুবই ভালো লাগে ফুল, গাঁদা ফুল। আমি একটু আদরেও করে দিলাম ওকে, আদর করছি, আবার নাচছি, আবার দেখছি, যেরকমটা মনে হয় সেরকমটাই করছি। দেখো বন্ধুরা, আমি কত উঁচু, তার থেকেও গাছ বড় লম্বা হয়ে গেছে, ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। আর আমি তো সেদিন তো আমি একটা তুলছিলাম বড়গুলা। দেখো এই গাছটা সবার থেকেই বড় লম্বা হয়েছে।
দেখে তো আমার খুবই ভালো লাগছে, কি আর বলবো গাইস, তোমরা যদি থাকতে কাছে আর তোমাদেরকেও ভালো লাগতো দেখতে। আর আমার শাশুড়ি মা তো আমাকে কি আর বলবো, গালি দেয় ফুল তুললে পরে, কারণ তুলতে বলে না, বলে কি থাক গাছে তো দেখে ভাল লাগছে আর সেই জন্য। আর আমি আবার এখানে এক এক করে দেখছি, ছোট থেকে বড়, বড় থেকে আবার বড় হয়। তাহলে ভাবো কতটা সুন্দর হয় ওরা, ছোট থেকেই হবে বড়, আর একটু বড়, আর একটু বড়, তারপর ওরা বড়ভাবে ফোটে। তো সেটাই তোমাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে দেখাচ্ছিলাম কীরকম থাকে আর কীরকম হয়ে যায়। তো চলো গাইস, কোনো ব্যাপার না, ছোট থাকলে সবাই ওরকম হয়, তারপর বড় হয়ে পাল্টে যায়। তো কী আর বলবো, ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে, আর আমার তো খুবই ভালো লাগছে। তো আমি এখন বসে বসে এডিট করছি জমিতে বসে, সেই জন্য তোমরা একটু হাওয়া শুনতে পাবে, হাওয়া বাতাস করছে সেই জন্য। আর এই যে দেখো ফুলের বাগান আমাদের, কত সুন্দর ফুল ফুটেছে। পুজো লাগলে তো আমি অনেক করে নিয়ে যাই বাড়িতে ফুল তুলে, কারণ পুজো দিতেও ভালো লাগে, আবার ফুল তুলতেও ভালো লাগে আমাকে। দেখো তোমাদের একটু জুম করে ভালোভাবে দেখিয়ে দিলাম। আর বলতে বলতে আমি একটা ফুল তুলে কানেও দিয়ে দিয়েছি। দেখো গাইস, আমার তো বিশাল ভালো লাগে, বিশাল বলার মতো না। একটু একটু করে গানও করছিলাম মুখে আমি। আর এই যে তোমাদের একটু দেখালাম ফুলটা। চলো, আমার শাশুড়ি মা দেখতে পেলে তো আমাকে গালি দিবে। তো চলো আমি এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে কি করি সেটা বলবো। তো সেদিন সকালেই আমি আসলাম ভিটাতে, আর এখন ভাত টাত খেয়ে দিয়ে আবার চলে গেলাম খেরের পাল্লা দিতে। আমার শ্বশুরমশাই আর আমি গেলাম খেরের পাল্লা দিতে, অনেক দূরে আমার বাড়ি, আমার বাড়ি থেকে আর কি। তো আমি তো উপরে উঠেছি আর সবটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একবার দেখাচ্ছি। অনেক খেজুর গাছ আছে, তাল গাছ আছে, এখানে আছে একটা পুকুর, আর জলটা নীল হয়ে গেছে, জলটা খারাপই হয়ে গেছে আর কি, কী বলবো। ওখানে কেউ স্নান করে না, আমিও স্নান করি না। এই যে আমি অনেক উঁচুতে উঠে গেছি আর সেটাই বলছি। প্রচুর রোদ গরম চলছিল। তো চলো গাইস, আমি পাল্লা দিতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তারপর তো তোমাদেরকে একটু একটু করে সব গাছগুলোই দেখাচ্ছি গাছগুলো। আর এই যে দেখো আমি খেরের মধ্যে বসে আছি মাঝে, আর ওখানে তো শুয়েও পড়েছিলাম আমি, রোদ করছিলাম খুবই সেজন্য। তো কি আর বলবো, চলে তো গেছি। আর দেখো সূর্য বাবা কি তাপ করেছে উপর দিকে, দেখো তোমরা একটু ভালো করে। তো আমার শ্বশুর তো নিচ থেকে দিয়েছিল আর আমি খালি উপরে ছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো এইভাবেই, কি আর বলবো। আর আমি যে কি বলছিলাম আমি নিজেও জানি না। তো চলো, তারপর যাব আমি বাড়ি, কারণ বাড়ি গিয়ে আবার স্নান টান করতে হবে, করে আবার পুজো টুজো দিতে হবে না, সেই জন্য। তো চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখতে পেলাম আমার শাশুড়ি মা তুলে নিয়েছে লঙ্কা, কারণ বাজারে নিয়ে যাবে বিক্রি করতে, সেই জন্য। এদিকে পাকাগুলো থুয়েছে একদিকে, আর লাল, এই লাল বলছি, সবুজগুলো থুয়েছে একদিকে। তো চলো।